আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আজকে একটা চমৎকার একটা মেডিসিনের কথা বলবো যে মা বোনেরা এই শীতকালে যে মুরগিগুলো লালন পালন করে, পাঁচটা দশটা পনেরোটা বা বিশটা বা ছোট ছোট খামারিরা যারা নতুন উদ্যোক্তা শুরু করছে, তাদের এই সমস্যাটা হবে যে ঠান্ডা খেয়ার না হয়, মানে এই যে শীতকাল যে হইতেছে কার না ঠান্ডা হয় বা কার না মুরগি মারা যায়। তো আজকে ছোট একটা মেডিসিনের কথা বলবো, ইনশাআল্লাহ খুব চমৎকার একটা রেজাল্ট। এই মেডিসিনটা যদি আপনি ব্যবহার করেন, ঠান্ডাজনিত অনেকগুলো রোগের কাজ করব এবং পায়খানার জনিত কাজ করব। তো ভিউয়ার্স, এই ঠান্ডা যে না হয় কিছু জিনিস আপনি মানতে হবে। আপনার খামার বলেন বা আপনার খড় বলেন।